নেশামুক্ত ভারত গঠনে কুমকুম গ্রামীণ সংগঠনের উদ্যোগে সচেতনতামূলক কর্মসূচি। সাবরুম মহকুমা অন্তর্গত ভূমিহীন টিলা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে বুধবার সকাল দশ ঘটিকায় কুমকুম গ্রামীণ সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ সচেতনতামূলক কর্মসূচি। নেশামুক্ত ভারত গঠন কর্মসূচির অঙ্গ হিসেবে এই দিনটির কর্মসূচিতে স্থান পায় স্বাস্থ্য সচেতনতা, নেশাবিরোধী প্রচার, বাল্যবিবাহ প্রতিরোধ, পরিবেশ রক্ষা এবং নারী ক্ষমতায়ন সম্পর্কিত নানা আলোচনা ও কার্যক্রম। অনুষ্ঠানের শুভ সূচনা হয় গাছের চারায় জল সিঞ্চনের মধ্য দিয়ে। এরপর শুরু সভায় অতিথিরা উপস্থিত ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক ও স্থানীয় বাসিন্দাদের উদ্দেশ্যে সচেতনতামূলক বক্তব্য রাখেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবরুম থানার পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, ডিসিএম রতন দাস, দমদমা পঞ্চায়েতের উপপ্রধান রঞ্জিত সিংহ সহ এলাকার বহু গণ্যমান্য ব্যক্তি। অতিথিরা সমাজের ক্রমবর্ধমান নেশা প্রবণতা, বাল্যবিবাহের ক্ষতিকর প্রভাব এবং স্বাস্থ্যবিধি মেনে চলার গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তারা সবাই এক বাক্যে মত প্রকাশ করেন যে সমাজ থেকে নেশা, অশিক্ষা ও কুসংস্কার দূর করতে হলে পরিবার ও বিদ্যালয় উভয়েরই সক্রিয় ভূমিকা প্রয়োজন। বিশেষ করে তরুণ প্রজন্মকে সঠিক দিক নির্দেশনা দেওয়াই নেশামুক্ত সমাজ গঠনের মূল চাবিকাঠি বলে অভিমত ব্যক্ত করেন বক্তারা। বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও এলাকার নারী পুরুষদের উপস্থিতি ছিল বেশ চোখে পড়ার মতো। অনুষ্ঠানস্থলে জনসাধারণের মধ্যে দেখা যায় উৎসাহ ও আগ্রহের পরিবেশ। কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত হয় একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে ছাত্রছাত্রীরা গান ও নৃত্য পরিবেশন করে। এসব পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে এবং সামাজিক বার্তা পৌঁছে দেয় সহজ ভাষায়। অনুষ্ঠানের শেষে উপস্থিতদের মধ্যে বিনামূল্যে প্রাথমিক ঔষধ বিতরণ করা হয় এবং সবাইকে স্বাস্থ্য সচেতনতা বজায় রাখার আহ্বান জানানো হয়। কুমকুম গ্রামীণ সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতেও তারা সমাজকে প্রান্তিক মানুষের উন্নয়ন ও সচেতনতার লক্ষ্যে এ ধরনের কর্মসূচি ধারাবাহিকভাবে আয়োজন করবে। এই উদ্যোগের ফলে ভূমিহীন টিলা এলাকার মানুষ যেমন সচেতনতার বার্তা পেলেন, তেমনি সমাজে নেশামুক্ত ও সুস্থ জীবন গঠনের দিকে এক ইতিবাচক পদক্ষেপও নেওয়া হলো।
পুলিশ প্রশাসন প্রচুর পরিমাণে ড্রাগস ধরছে, বিভিন্ন জায়গা থেকে অ্যারেস্ট করছে, অনেক কিছু করা হচ্ছে। আপনারা জানেন, গত দিনও আমাদের এখানে প্রায় নব্বই কেজি গাঁজা ধরা হয়েছে প্রকাশ্যে, এখানে কাছাকাছি। তো এর আগে ফেন্সিডিল ধরা হচ্ছে শ্রীনগর সাইড থেকে, বিভিন্ন জায়গা থেকে গাঁজা ধরা হচ্ছে, কিন্তু আমরা বন্ধ করতে পারছি না। এই যে এটার পেছনে কারণ কি, বন্ধ না করার পিছনে কারণ কি? কারণ মেইন কারণ যেটা হলো, এটা হলো আমাদের টাকা পয়সা উপার্জন। আমরা নিমজ্জিত হয়ে যাচ্ছি, মনে হচ্ছে সমাজ ধ্বংস হয়ে যাক, দেশ ধ্বংস হয়ে যাক, মানুষ মরে যাক, এতে তাতে আমার কিছু আসে যায় না। আমার মূল উদ্দেশ্য হলো আমার টাকা ইনকাম করতে হবে, দু নাম্বারি পথে, বেনামি পথে আমার উপার্জন করতে হবে। সেই চিন্তাধারা নিয়ে সমাজের মধ্যে একটা শ্রেণী যারা এই কাজগুলি করছে, তাদের সঙ্গে আমরাও অনেকে দেখছি আমরা জড়িত আছে, কিন্তু তারা মুখ খুলে কথা বলে না, কারণ কারো পরিবারের সদস্য ওইখানে জড়িত আছে, যুক্ত আছে, অথবা কেউ দেখেও বলে না, কারণ তারা লোক ভালো না। আমি যদি বলতে যাই তাহলে আমার বিরুদ্ধে তারা যে কোনো সময় আক্রমণ আনতে পারে, ভয়ে বলে না। এই ড্রাগস আপনারা কিছুদিন আগেও শুনছেন মনে হয় যে ত্রিপুরা রাজ্যে হিউজ পরিমাণে ফেন্সিডিল কোথা থেকে আসলো? ট্রেন দিয়ে আসছে। ট্রেন দিয়ে জিরানিয়াতে যখন নামলো, জিরানিয়াতে যখন তারা সিজ করলো, তো এগুলি কি করে আসলো ত্রিপুরা রাজ্যে দেখতে হবে না? তো তার পিছনে বড় বড় লোক হয়তোবা জড়িত আছে, কারণ ছোট মোটো আমার মতন গরিব, আমাদের খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক যারা আছে, তাদের পক্ষে এত হাজারো কোটি টাকার সম্পদ এইভাবে ট্রেন দিয়ে আনা তো সম্ভব নয়। তো যেই জায়গাতে এই ঘটনাগুলি ঘটছে আমাদের মধ্যে ও প্রতিনিয়ত ত্রিপুরাতে, আগে আমরা শুধু ড্রাগসের নাম শুনতাম, হিরোইন নাম শুনতাম, কিন্তু আজকে আমরা হাতের কাছেই পেয়ে যাই সব দেখি। আমাদের সমাজকে কিভাবে ক্ষতি করছে এটা আমরা অনুভব করতে পারছি, কিন্তু পেরো যেন মনে হয় যেন আমরা চুপচাপ বসে আছি। না, পুলিশ কাজ করছে, কিন্তু পুলিশ একা এগুলি সম্ভব না। যদি গ্রামবাসী যদি সচেতন না হয়, গ্রামবাসী যদি সাহায্য না করে, সবাই মিলে যদি আমরা সাহায্যের হাত না বাড়িয়ে দেই, তবে শুধু পুলিশের পক্ষে একা সম্ভব নয়। কারণ আপনারা যখন চুপিয়ে রাখবেন, আপনারা যখন খবরটা যখন পৌঁছাবেন না, আপনারা যখন ডরে ভয়ে যখন আপনারা সদস্য মানে চুপচাপ থাকবেন, তখন পুলিশ কি করবে? আমরা যখন খবর পাই তখন যাচ্ছি, আমাদের সোর্স লাগানো আছে, সোর্স লাগানোর পরেও আরো গ্রামবাসীর মধ্যে দেখা যায় অনেকে তাদেরকে হেল্প করে, সাহায্য করে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.